Good morning guys, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর আমরা তো খুবই ভালো আছি। আর আজকে ব্লগটা একদম মর্নিং থেকেই স্টার্ট করলাম। অন্যান্য বাড়িকে আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে স্টার্ট করি, বাট আজকে এই যে ঘুম থেকে উঠেই তোমাদেরকে সকালটা দেখাচ্ছি। আর সকালটা আজকে এতটা ভালো লাগছে, ঝড় জল হওয়ার পরের দিন এটা হালকা মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে। আর আমার সাথে আমার মাম্মাও যেহেতু উঠে গেছে, তাই আর স্নানটা সারতে পারলাম না। তো এই যে তাই একেবারে বিছানা টিছানা গুছিয়ে তারপরে স্নান করতে যাব। আর মাম্মাও তো বদমাশি করছে। তো চলো তোমরাও দেখতে থাকো। একজন কমেন্ট করেছিল, দিদি হবে কি বোন হবে আমি ঠিক বুঝতে পারছি না, তো বোনই বলছি। তো কমেন্ট করেছিল যে দিদিভাই, তুমি মশারিটা তুলে ওইখানে কেনই রেখে দাও। আসলে মশারিটা রাখার কারণ হচ্ছে কি, আমি যদি পুরোটাই খুলে নিই, আমি না টোনার ঠিকঠাকভাবে টাঙাতে পারি না, তো আমার প্রবলেম হয়। তো সেই জন্যই একটা টোন আমি রেখে তারপরে মশারিটা এখানে তুলে দিই, নাহলে আমি মশারিটা গোছাতে পারি না, মানে পরে যে আর ওটা লাগাবো সেই টোনগুলো আমি ঠিকভাবে আর খাঁচাতে পারি না, তাই আমি এইভাবেই রেখে দিই। আর মামাকে যেহেতু এখন হাগিস পরাই না, তাই এই যে রাতে ওকে ওয়াল ক্লথ দিয়ে তার উপরে কাঁথা দিয়ে তারপরে ঘুম করানো হয়। অলরেডি বেডশিটের নিচে একটা বড় ওয়াল ক্লথ আছে, তবুও কি হয় ওকে ভরসা পায় না, বাচ্চা তো, ঘুমানোর সময় রাতে গরম লাগলে কি হয় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ঘুমোয়, তো কখন কোথায় ও পেচ্ছাপ করে ফেলবে। তো সেই বাই সেই যে ছোটো ওয়াল ক্লথটাও আমি কিন্তু বিছিয়ে নিই, নাহলে ওই যে বললাম কোথায় পেচ্ছাপ করে ফেলবে সেটার ভয় থাকে, কারণ এখন বুঝতেই পারছো বর্ষার সময়, আর এমনিতে তো রোজই কাচাকাচি থাকে, তো কালকেও তো কিছু বর্ষার জন্য কাচাকুচি করতে পারিনি, আজকে সমস্ত কাচাকুচি হয়ে স্টক পড়ে আছে অলরেডি। মানে এইসব বিছানাপত্র গুছিয়ে আমাকে আবার ওইসব জামা কাপড়গুলো মেলামেলি করতে হবে। তো আবার যদি ও বিছানার ওপরে যদি পেচ্ছাপ করে তাহলে এগুলো আবার কাচাকাচি করে মেলার কোনো জায়গাই নেই, হয়তো মেলে দিয়ে যাব, আবার বর্ষা এসে গেলে আবার সেগুলো ভিজে যাবে। তো ভীষণ প্রবলেম হয় ভাড়া ঘরে, সেটা যারা থাকো তারাও নিশ্চয়ই জানো।
তো এই ওয়াইজ কী হয়, মানে সমস্ত রকম প্রোটেকশান দিয়ে আমাকে রাখতে হয়। তবুও কি হয় না, তবুও হয়ে যায়। এতদিন কি রোদের তাপটা এতটাই ছিল, কি হতো, মিলে দিয়ে গিয়ে তারপরে এসে তুলে নিলাম, আরামসে সবটা সুন্দর হয়ে যেত। কিন্তু এখন তো আর সেটা করা যাবে না, যেহেতু বর্ষা, কন্টিনিউ বর্ষা হচ্ছে, তারপর নিম্নচাপ, তো ভয় থেকেই যায়। তো সেই জন্যই আর কি এত কিছু প্রোটেকশান দিয়েই ওকে রাখা হচ্ছে।
আর এই যে আমি এখানে এত কিছু কথা বললাম, আর দেখো তারপরে ঠিক ওগুলো সমস্তটা তুলে নিলাম, আর মামা ওখানে ওয়াশরুম করে ফেললো। কি করব আর, বাচ্চা হয়, ওকে তো না বকলেও বুঝবে না কিছু, তো সেই ওয়াইজ আর কিছু বললাম না। আর এই এখন যেহেতু আমরা ডিউটি যাব, তো কিছুই করতে পারবো না, যা করার আমাকে এসেই করতে হবে। তো এই যে মামা জামাটাও ভিজিয়ে ফেলেছে, তো ওর জামাটাও চেঞ্জ করে দেবো। আর এইবার আমরা ওকে কোনো রকম খাইয়ে দিয়ে আমরাও রেডি হয়ে নিলাম। আর এই যে ওর পাপা আর মাম্মা পুরো রেডি হয়ে গেছে, আমার এখনও পর্যন্ত রেডি হয়নি। আমি আর মাম্মা আজকে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিলাম। আর এই যে মাম্মা, যেহেতু সবাই রেডি হচ্ছে, ও একটু ফোন নিয়ে বসে গেছে। আর এই যে পাকা বুড়ির মতো শুয়ে শুয়ে ফোন নিয়ে দেখছে। আমরা এবার রেডি হয়ে গেছি, তো এবার আমরা বেরিয়ে পড়ব। তো কালকে তোমাদের জন্য আরও একটা ভিডিও আসতে চলেছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে প্লিজ আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো টাটা, বাই।